বিতর্কিত ওয়াকফ বিলের প্রতিবাদে বিক্ষোভ উত্তাল ভারত। বিরোধী রাজনৈতিক দলগুলোর নেতৃত্বে পশ্চিমবঙ্গ, গুজরাট, অন্ধ্রপ্রদেশ সহ বিভিন্ন রাজ্যে বিক্ষোভ এবং প্রতিবাদ হয়েছে। বিজেপি সরকারের এমন পদক্ষেপের বিরুদ্ধে আরও বড় কর্মসূচির ঘোষণা দিয়েছেন মুসলিম নেতারা। ভারতের বিরোধী দলের নেতারা বলছেন, কেন্দ্রীয় সরকারের এই ধরনের সিদ্ধান্তে ধর্মীয় বিভাজন ও সংঘাত বাড়বে।
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
বিক্ষোভে উত্তাল কলকাতা। লোকসভা এবং রাজ্যসভায় বিতর্কিত ওয়াকফ বিল পাশের প্রতিবাদে এভাবেই পথে নেমে আসেন পশ্চিমবঙ্গের মুসলমানরা। এতে যোগ দেয় কংগ্রেস, তৃণমূল কংগ্রেসের মতো রাজনৈতিক দলগুলোর নেতাকর্মী সহ সর্বস্তরের মানুষ। এ সময় অবরোধ করা হয় সড়ক, পোড়ানো হয় কুশপুত্তলিকা। আন্দোলনকারীরা বলছেন, মুসলিমদের উন্নয়নের কথা বলে ওয়াকফ বিলের সংশোধনী এনেছে বিজেপি সরকার, কিন্তু এতে কোথাও মুসলমানদের জন্য আবাসন, শিক্ষা কিংবা পেনশনের কোনো কথা নেই। মুসলিমদের সম্পদ দখল করতেই ওয়াকফ আইনে পরিবর্তন আনতে চাইছে মোদী সরকার।
যেভাবে কৃষকেরা নিজেদের অধিকার আদায় করেছেন, আমাদেরকেও সেভাবে নিজেদের অধিকার আদায় করতে হবে। আমরা এই আইন কোনোভাবেই মানব না।
বিক্ষোভ হয়েছে পাঞ্জাব, অন্ধ্রপ্রদেশ, গুজরাট সহ ভারতের অন্যান্য রাজ্যগুলোতেও। আহমেদাবাদের সড়কে অবস্থান কর্মসূচি পালনের সময় বিক্ষোভকারীদের উপর হামলা করে police. আটক করা হয় অন্তত চল্লিশ জনকে। এ অবস্থায় ওয়াকফ আইনের পক্ষে বিপক্ষে চলছে রাজনৈতিক দলগুলোর বাকযুদ্ধ।
ऐतिहासिक मौका था, कौन कहाँ खड़ा है ये जानना था।
এটা ঐতিহাসিক একটা সুযোগ ছিল, কিন্তু নোংরা রাজনীতির জন্য সরকার এই সুযোগ নষ্ট করলো। মুসলমানদের নিশ্চিহ্ন করতে এত বড় পদক্ষেপ নিয়েছে সরকার, তার প্রতিবাদের সবগুলো বিরোধী দল একাট্টা হয়েছে সরকারের বিরুদ্ধে।
जिसमें स्वायत्तता थी।
ये जो वक्फ अमेंडमेंट एक्ट है गरीबों के लिए, और मैंने कहा था कि जो गरीब मुसलमान है वो विरोध नहीं कर रहा, विरोध करने वाले पॉलिटिकल मुसलमान और पॉलिटिकल मुसलमान हैं, इसलिए वो क्योंकि वो बेनिफिशियरी भी हैं, इसलिए वो विरोध कर रहे हैं।
এই আইন তো গরিব মুসলমানদের জন্য। যারা সত্যিকারের গরিব মুসলিম তারা এই আইনের বিরোধিতা করছে না, কিন্তু যারা রাজনৈতিকভাবে ইসলামকে ব্যবহার করছেন তারাই এই ওয়াকফ বিলের বিরোধিতা করছেন।
সম্প্রতি ভারতের লোকসভা ও রাজ্যসভায় পাশ হয় বিতর্কিত ওয়াকফ বিল, যাতে ওয়াকফ বোর্ডে অমুসলিম সদস্যদের অন্তর্ভুক্তির প্রস্তাব করা হয়েছে। ভারতে প্রায় নয় লাখ একর জমি ওয়াকফ রয়েছে।
Ninety-five.
Mir Mushfiqa Hasan, Jamuna news.